আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 19শে সেপ্টেম্বর, আগামীকাল 20শে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ু দেশের উপর মোটামুটি সক্রিয়। এই অবস্থায় গত কয়েকদিনের তুলনায় দেশে মেঘ বৃষ্টির পরিমাণ কমলেও বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত রয়েছে। গতকাল দুপুরের পর থেকে ভারতের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের খুলনা বিভাগ, রাজশাহী বিভাগের দিকে একটি শক্তিশালী মেঘ আসতে শুরু করে এবং রাতের মধ্যে ব্যাপক পরিমাণের বৃষ্টি হয়েছে খুলনা বিভাগ, দেশের উত্তর অঞ্চল, রাজশাহী বিভাগ ও মধ্য অঞ্চলেও। প্রিয় দর্শক, এই সময় তীব্র বজ্র বৃষ্টি হয়েছে। খুলনা বিভাগ থেকে অনেকেই বলছেন গতরাতে যে বজ্রসহ বৃষ্টি হয়েছে এমন বজ্রপাত এর আগে অনেক দিন তারা দেখেনি। প্রিয় দর্শক, আজও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে শক্তিশালী বজ্রবাহী মেঘ বাংলাদেশের দিকে আসছে। এই মেঘের প্রভাব আজও কি বাংলাদেশের মধ্যে আসতে পারে? কেমন পরিস্থিতি রয়েছে আবহাওয়ার পূর্বাভাস মডেলে? সরাসরি আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখিয়ে দিব। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার জন্য। এছাড়া আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকছে। এছাড়াও পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। আজ সকাল থেকে দেশের বেশিরভাগ অঞ্চলের আকাশই রৌদ্র উজ্জ্বল ছিল এবং তীব্র গরম লক্ষ্য করা গিয়েছে। তবে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগ মেঘে ছেয়ে গিয়েছে। এর মধ্যে কিছু কিছু অঞ্চলে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে ঢাকা বিভাগের কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ সহ ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি এ সকল অঞ্চল, সিলেট বিভাগেও নতুন মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। এছাড়া খণ্ড খণ্ড মেঘ দেশের প্রায় সকল অঞ্চলে ছেয়ে গিয়েছে। এদিকে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি টেকনাফ সহ নাইংছড়ি, চাকরিয়া এ সকল অঞ্চলেও একটি শক্তিশালী কালো মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে বজ্রবাহী মেঘ রয়েছে। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, এদিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা, দুমকা এ সকল অঞ্চলে ব্যাপক বজ্রবাহী মেঘ রয়েছে। এই মেঘের গতিপথ এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী ও খুলনা বিভাগের দিকে। এই মেঘের প্রভাবে আজ রাতের মধ্যে গতকালকের ন্যায় আবারও ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই খুলনা বিভাগের মেহেরপুর, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা এ সকল অঞ্চল থেকে বজ্রবাহী মেঘের গর্জন শোনা যাচ্ছে। সেই সাথে রাজশাহী বিভাগেও ইতিমধ্যেই মেঘ বিস্তার লাভ শুরু করেছে এবং মেঘের গর্জন শোনা যাচ্ছে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মহাদেবপুর এ সকল অঞ্চলে মেঘ ইতিমধ্যেই ছেয়ে গিয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল যেমন নগরপুর, এদিকে কাপাসিয়ার আশপাশে কালিহাতী, টাঙ্গাইল, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং ত্রিশাল, ভালুকা, জলছত্র, এই সরিষাবাড়ি, জামালপুর এই সকল অঞ্চলেও মেঘ বিস্তার লাভ শুরু করেছে। ভিডিওটি আর রেকর্ড করার সময় ঘড়িতে 3টে বেজে 6 মিনিট। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনারা এমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন। তবে বেলা বাড়তেই এবং বিকেল নাগাদ এবং সন্ধ্যা নাগাদ প্রিয় দর্শক দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে এই মেঘ ছেয়ে যেতে পারে। এতে করে দেখা যাচ্ছে রাতের মধ্যে বেশ ভারী থেকে অতি ভারী বজ্রসহ বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল, রংপুর বিভাগে সবথেকে বেশি। এছাড়া খণ্ড খণ্ড মেঘ তৈরি হয়ে ময়মনসিংহ, ঢাকা বিভাগ এবং পরবর্তীতে চট্টগ্রাম ও সিলেট বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি ঘটাতে পারে। প্রিয় দর্শক, 20 তারিখ আমরা দেখতে পাচ্ছি মেঘ বৃষ্টির প্রবণতা থাকবে। বিশেষ করে প্রিয় দর্শক পশ্চিমবঙ্গের দিক থেকে মেঘ আসার কারণে খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা গত 2 দিনে বেড়ে গিয়েছে। আজ রাতের সময় আমরা দেখতে পাচ্ছি এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে, তবে গতকালের ন্যায় আজ কিন্তু একটু কম হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছি শনিবারে আকাশের পরিস্থিতি। সারা দেশের আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 90 থেকে 99% পর্যন্ত মেঘমালা থাকতে পারে। বিশেষ করে সবথেকে বেশি মেঘবৃষ্টির প্রবণতা রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। সেই সাথে দুপুরের পর থেকে রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের মধ্যেও বৃষ্টিপাতের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, মৌসুমি বায়ু দেশের মধ্যে যেই কয়দিন আছে সেই কয়দিন নিয়মিতভাবে হালকা মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাবে। যখনই মৌসুমি বায়ুর সক্রিয়তা থাকবে তখনই কিন্তু বৃষ্টি বাড়তে শুরু করবে। এছাড়া প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত বাঁক নিয়ে, যেটি মায়ানমারের উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি করেছে, যা থেকে কিন্তু মায়ানমারের বেশ কিছু অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সেই বৃষ্টির প্রভাব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে বরিশাল, ঢাকা বিভাগের মধ্যেও পড়তে পারে। এই প্রিয় দর্শক, এই বৃষ্টির প্রভাব পড়বে বিশেষ করে 21 তারিখ নাগাদ। 21 তারিখ থেকে চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টি ঢুকতে পারে এবং এই বৃষ্টি পরবর্তীতে দেখা যাচ্ছে কুমিল্লা এবং পরবর্তীতে সিলেট, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর এবং সিলেট বিভাগ সহ কুমিল্লার মধ্যে ব্যাপক বৃষ্টি ঘটাতে পারে। বিশেষ করে 21, 22, 23 তারিখে এই প্রভাব লক্ষ্য করা যাবে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে 23 থেকে 24 তারিখের মধ্যে আবারও দেশের দক্ষিণ অঞ্চলে হয়ে বাংলাদেশের মধ্যে একটি ঘূর্ণাবর্ত প্রবেশ করতে পারে। যেমনটা দেখা যাচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি ভুবনেশ্বরের কাছাকাছি দেখা যাচ্ছে। এইটি পরবর্তীতে বাংলাদেশের উপকূলের কাছাকাছি চলে আসতে পারে এবং এর কারণে বাংলাদেশে আবারও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত এই মাসের প্রায় প্রত্যেক দিনই হালকা মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং কয়েকদিন বেশ ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। মূলত আগামী আগস্ট মাসের 12 তারিখ পর্যন্ত মৌসুমি বায়ু দেশের মধ্যে থাকবে। এই মৌসুমি বায়ু থাকাকালীন দেশের মধ্যে বৃষ্টিপাত নিয়মিতভাবেই লক্ষ্য করা যাবে। তবে মৌসুমি বায়ু বিদায় নেওয়ার পর বাংলাদেশের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে তখনই যখনই সমুদ্রে কোনো একটা সিস্টেম তৈরি হবে। সমুদ্রে যখনই কোনো সিস্টেম তৈরি হবে সেটা কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। মূলত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস পর্যন্ত ঘূর্ণিঝড়ের মৌসুম। এই সময় বাংলাদেশের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ব্যাপক পরিমাণে বেড়ে যায়। তো পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য থাকবে এবং নিয়মিত আপডেট এবং ঘূর্ণিঝড়ের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।